আসসালামু আলাইকুম। Shera Organic shop বিগত 3 বছর ধরে আপনাদেরকে এক্সট্রা ভার্জিন ঘানি ভাঙা নারকেল তেল সরবরাহ করে আসছে। আমরা নিজেরাই তেলটা উৎপাদন করি এবং হাইজেনিক মেনটেন করে পরিচ্ছন্ন পরিবেশে উৎপাদন করি। আমাদের প্রত্যেকটা নারকেল একবারে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন থাকে এবং তৈরির প্রসেসটাও আমরা ঠিক এভাবেই নারকেলটা শুকিয়ে থাকি এবং শুকিয়ে সেটা কাঠের ঘানিতে মিলিং করি। তো দেখুন, আমরা নারকেলটা নেট দিয়ে ঢেকে এখানে শুকাচ্ছি যেন পাখির বিষটা ময়লা বা সূর্যের যে অতি বেগুনি রশ্মিটা আছে এটা সরাসরি যেন নারকেলের উপরে পড়ে নারকেলের গুণাগুণটা নষ্ট না হয়, এজন্য নেট দিয়ে ঢেকে রাখি আমরা। আর দ্বিতীয়ত আমরা যে নারকেলগুলো মূলত একটু পচা, নষ্ট, লালচে থাকে সেগুলো আমরা আলাদা করে রাখি। এখানে 100 পিস নারকেল, 115 পিস নারকেল ভেঙে দেওয়া, যেখান থেকে এই 5-6টার মতো নারকেল নষ্ট ছিল, আমরা এটা আলাদা করছি এবং ওইটা যেটা চুলে ব্যবহারের জন্য সেল করব সেটা হচ্ছে ওই তেলটা আমরা একসাথে স্পেলার মেশিনে মিলিং করে ওই তেলটা আমরা চুলে ব্যবহারের জন্য সেল করব। তো এটা হলো আমাদের খাওয়ার উপযোগী নারকেল তেলের তৈরির একটা প্রসেস বলা যায়। এরপরে এটা আমরা শুকানো হয়ে গেলে আমরা কাঠের ঘানিতে মিলিং করব এবং আমাদের সকল উৎপাদন প্রক্রিয়া আমরা আমাদের ফেসবুকে শেয়ার করি। অর্থাৎ আপনি নিঃসন্দেহে নিতে পারেন যে আপনি সরাসরি উৎপাদকের কাছ থেকে তেলটা পাচ্ছেন এবং শতভাগ নির্ভেজাল।